প্রিয় দর্শক, ঢাকার অভিজাত এলাকার বেশ কিছু বাসাবাড়িতে আজকাল মদ পান, ড্যান্স এবং অনেকটা প্রকাশ্যেই চলছে অনৈতিক নানা কার্যক্রম। ইতিপূর্বে আমরা ঢাকার বনানী ও গুলশানের এসব অপরাধ কার্যক্রম নিয়ে বিস্তারিত প্রতিবেদন প্রচার করেছিলাম। আজকের পর্বে আমরা এমন এক নারীর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে যাচ্ছি, যিনি তার স্বামীর সম্মতিতেই অভিজাত এলাকাতে অনৈতিক কার্যকলাপের আখড়া বসিয়েছেন। প্রিয় দর্শক, পর্দায় আপনারা যেই নারীকে দেখতে পাচ্ছেন তার নাম সালমা ইয়াসমিন লুনা। তাকে কেন্দ্র করেই আমাদের আজকের এই পর্ব। পর্বের শিরোনাম, আওয়ামী দোসর মুরাদ জংয়ের প্রেমিকা সালমা ইয়াসমিন লুনার অন্ধকার অশ্লীল জগৎ। প্রিয় দর্শক, সালমা ইয়াসমিন লুনা নামের এই নারীর স্বামীর নাম মেজর হাসান। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত এই কর্মকর্তার সম্মতিতেই বসুন্ধরা আবাসিক এলাকাতে নিজ বাড়িতে অনেক হাই প্রোফাইল ব্যক্তিত্বদের মনোরঞ্জনের মাধ্যমে অনৈতিক কার্যক্রমের দোকান খুলে বসেছেন এই দম্পতি। তাদের বাসার পার্টিতে যোগ দিত সাবেক আওয়ামী এমপি মুরাদ জং। মুরাদ জংয়ের সাথে নিজের স্ত্রীর অনৈতিক সম্পর্কের ব্যাপারে অবগত ছিলেন মেজর হাসান। শুধু সাবেক এমপি মুরাদ জং নয়, বরং মুরাদ চৌধুরী নামের আরেক ধনাঢ্য ব্যবসায়ীকেও মনোরঞ্জন করে বিপুল পরিমাণ টাকা হাতিয়ে নেন সালমা ইয়াসমিন লুনা এবং হাসান দম্পতি। নাম প্রকাশ না করার শর্তে বেশ কিছু ভুক্তভোগী ব্যবসায়ী জানান, তাদেরকে বাসায় ডেকে নিয়ে পার্টি করান এই দম্পতি। নেশাদ্রব্য খাইয়ে অনেকের সাথে নিজের স্ত্রীর যৌন সম্পর্ক করিয়ে সেগুলো নাকি গোপনে রেকর্ডও করে রাখেন তার স্বামী হাসান। পরবর্তীতে তাদের ব্ল্যাকমেইল করারও অভিযোগ পাওয়া গিয়েছে। শুধু তাই নয়, নিজের চেহারার সৌন্দর্য বৃদ্ধি করে অধিক খদ্দের পাবার আশায় স্কিন সার্জারিও করিয়েছেন সালমা ইয়াসমিন লুনা। ঢাকা শহরের প্রাণকেন্দ্রে এসব অনৈতিক কার্যক্রম বন্ধ করতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে শেষ করছি আজকের এই প্রতিবেদন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।